অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে এটি একটি দোয়া মাহফিল, এর জন্য কোনো স্লোগান নয়, কোনো মিছিল নয়, কোনো স্লোগান নয়, কোনো মিছিল নয়। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আমাদের অতিথিবৃন্দরা আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত হচ্ছেন, আপনারা রাস্তা পরিষ্কার করুন, আমাদের ডিসিপ্লিন ভঙ্গ করবেন না প্লিজ। আপনাদের প্রতি অনুরোধ, যাতে কোনো অতিথিবৃন্দরা যেন অতিথিবৃন্দের রাস্তায় যেন কোনো বিঘ্ন না ঘটে। অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের অনুষ্ঠানের ডিসিপ্লিন ভঙ্গ করবেন না। দয়া করে আপনারা আপনাদের নিজ আসন অলঙ্কৃত করুন, নিজ আসনে বসে পড়ুন। আমাদের অতিথিবৃন্দের প্লিজ আপনারা আমাদের ডিসিপ্লিন ভঙ্গ করবেন না, দয়া করে আপনারা আপনাদের আসনে বসে পড়ুন। আল্লাহর ওয়াস্তে আপনারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা নিজ নিজ আসনে বসে পড়ুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, উপস্থিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নিজ নিজ আসনে বসে পড়ুন। আমাদের অনুষ্ঠান চলমান, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। উপরে আপনাদের জন্য অনেক আসন, উপরে আপনাদের জন্য অনেক চেয়ারের ব্যবস্থা করে রাখা হয়েছে, আপনারা দয়া করে উপরে গিয়ে বসুন। অতিথিবৃন্দ, আপনাদের জন্য উপরে চেয়ারের ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা ওখানে গিয়ে বসে পড়ুন।
সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি যে প্লিজ আপনারা দয়া করে নিজ স্থানে বসে পড়ুন। আপনাদের সহযোগিতা না হলে আমরা আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো না। প্লিজ দয়া করে আপনারা বসে পড়ুন। আজকে যেহেতু একটি ধর্মীয় অনুষ্ঠান, তাই আপনাদের সহযোগিতা একান্ত কামনা করতেছি। প্লিজ দয়া করে বসে পড়ুন। সম্মানিত নেতৃবৃন্দ, প্লিজ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনারা বসে পড়ুন।
নিজ নিজ অবস্থানে আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি।
এখন আমাদের বক্তব্য নিয়ে আসছেন, আজকের অনুষ্ঠানটি আমরা কিছুক্ষণ আগে শুরু করেছি, এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগঠনের অন্যতম উপদেষ্টা আব্দুল মুকিত। আমি আব্দুল মুকিত ভাইয়ের বক্তব্য রাখার অনুরোধ করছি।
ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে নেমে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি মঞ্চ থেকে, প্লিজ। আমাদের মাননীয় প্রধান অতিথি।